আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো ইলিশ মাছের ডিম আর পেটি আমি কিভাবে দু পেঁয়াজু করি। দু পেঁয়াজু মানে কি, ভুনা। তো দেখো এখানে আমি ইলিশ মাছের ডিম আর পেটি নিয়েছি একটা বাটিতে, আর হচ্ছে সাথে হচ্ছে টমেটো পেস্ট, এটা আমি সিদ্ধ করে ডিপে রেখেছিলাম আর কি। আর এখানে হচ্ছে পেঁয়াজ কুচা আর কাঁচামরিচ ফালি করে নিয়েছি। তো এখন ইলিশ মাছ ডিম আর পেটির মধ্যে আমি হলুদ আর লবণ মেখে নিব। এখানে হাফ চামচ পরিমাণের লবণ আর হাফ চামচ পরিমাণে আমি হলুদ দিব আর কি। হলুদ দিয়ে আমি হাত দিয়ে সুন্দর করে মেখে নেব। আর চুলাতে একটা ননস্টিকের কড়াই তাওয়া বসিয়ে দিব আর কি। তো দেখো এখানে ননস্টিক কড়াইতে তেলও দিয়েছিলাম, আর তেলটা গরম হয়ে আসছে। আর এর মধ্যে আমি ডিম আর ইলিশ মাছের পেটিগুলো ছেড়ে দিব আর কি। ডিম আর পেটিগুলো দিয়ে হালকা ভাজবো। আর এটা এই ডিম ভাজার মধ্যে আরেকটা আইটেম আছে, শুকনা শুকনা ভাজা থাকে। তো শুকনা ভাজাটা করতে গেলে ডিমটা আর পেটিটা খুব ভালো করে ভাজতে হয়। তো এখানে আমি দু পেঁয়াজ মানে একটু ভিজা ভিজা থাকবে, তার জন্য আমি হালকা ভাজবো আর কি। দেখো আমি ডিমটা কিন্তু হালকা ভেজে নিলাম আর পেটিটাও হালকা ভাজবো আর কি। তো এই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচাটা এখন দিয়ে দিব। তো এইভাবেও মানে ইলিশ মাছের ডিমটা দু পেঁয়াজু করলে খুবই মজা হয়। আর এই ডিমটা তো সবাই পছন্দ করে, ছোট বড় বৃদ্ধ সবাই, মানে ডিম ইলিশ মাছের ডিম বলতেই মানে খুবই পছন্দ করার বিষয় আর কি, সবাই খুব মজা করে খায়। তো দেখো এর মধ্যে আমি হাফ চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়েছি আর হাফ চামচ পরিমাণে আমি লবণ দিয়েছি। আর এই যে টমেটোটা আমি ছেড়ে দিলাম, এটা আমার আগেই সিদ্ধ করা ছিল ডিপে, ডিপে থেকেই আমি নামিয়েছিলাম। তো সিজনের সময় আমি দেখা যায় অনেক টমেটো সিদ্ধ করে রাখি। আর এখানে আমি হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণে মরিচের গুঁড়াটা দিয়ে দিব আর কি। দিয়ে একটু নাড়াচাড়া করব কষানোর জন্য। আর টমেটোর মধ্যে হালকা পানি ছিল, সে বিধায় কোনো পানির ইয়া নাই, নাড়াচাড়া করব শুধু করে আমি এখানে ডিমটা ছেড়ে দিব কিছুক্ষণ পরেই। তো দেখো কষানো অনেকটাই হয়ে আসছে। এখন আমি ইলিশ মাছের ডিম আর পেটিটা ছেড়ে দিব এর মধ্যে। তো এই নিয়মে রান্না করলে খুবই মজা হয়। আর যারা টমেটোটা দেখা যায় ডিপ থেকে না নামাবে কিংবা বাজার থেকে কিনে এনে রান্না করবে, তারা অবশ্যই একটু পানি দিবে কষানোর জন্য। তো এখানে আমি জিরা গুঁড়াটা দিয়ে দিলাম, আর কেউ চাইলে ধনিয়া পাতা দিতে পারে। আমার ঘরে জিরা গুঁড়াটা বেশি খাওয়া হয়। তো আমি ডিমটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করব। আর সাথে আমি কাঁচামরিচটাও দিয়ে দিলাম।
তো ইলিশ মাছের ডিম তো আসলে সবারই ভালো লাগে। তো দেখো খুব সুন্দর একটা কালার আসছে আর খুবই মজার একটা খাবার এটা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই দোয়া করি। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও যারা নতুন দেখো, আর যারা পুরনো সাবস্ক্রাইব করা আছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।